কালু, লালু, তোমাদের দুই ভাইকে একটা কাজ করে দিতে হবে আমার। তোমরা দুই ভাই যদি আমার একটা কাজ করে দাও, তাহলে তোমাদের দুই ভাইকে 2 কোটি টাকা দেবো। বলো, তোমরা আমার কাজ করে দিবে?
আরে হ্যাঁ হ্যাঁ, কেন করে দেবো না মিস্টার মিট, আমাদের তো টাকা নেওয়া কাজ, টাকা দিলে আমরা সব কিছু করতে রাজি আছি। কিরে কালু ভাই, ঠিক বললাম তো? হ্যাঁ লালু, ঠিকই বলেছিস, টাকা পেলে আমরা দুনিয়াতে যা কিছু আছে সব করতে রেডি। বলো মিস্টার মিট, আমাদের কি করতে হবে?
হ্যাঁ বলছি শোনো, তোমাদের দুই ভাইকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি যেতে হবে। ওখানে গিয়ে ফ্র্যাঙ্কলিনের বাড়ি গিয়ে ফ্র্যাঙ্কলিনের স্ত্রীকে, মানে ফ্র্যাঙ্কলিনের বউকে আমার কাছে নিয়ে আসতে হবে।
ও, এইটুকুই কাজ? ইন্ডিয়ান বাইক গিয়ে, ইন্ডিয়ান বাইক সিটিতে গিয়ে ফ্র্যাঙ্কলিনের স্ত্রীকে নিয়ে আসতে হবে, এটা তো আমাদের পক্ষে অনেক সহজ কাজ। কিরে লালু? হ্যাঁ কালু ভাইয়া, ঠিকই বলেছ, ফ্র্যাঙ্কলিনের চেহারা আর আমাদের চেহারা একই রকম, আমাদের কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে, আর এর বদলে আমরা 2 কোটি টাকা পাবো। এ তো অনেক ভালো অফার রে। চল ভাই, আমরা যাই তাহলে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি, আর ফ্র্যাঙ্কলিনের স্ত্রীকে নিয়ে আসি, ফ্র্যাঙ্কলিনের বউকে নিয়ে আসি।
হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি চলে যাও।
তো আমি এখন অফিস থেকে বাড়ি ফিরছিলাম, পান্ডে স্যার আমাকে ডাকলো, কী কারণে ডাকলো আমি জানি না, তাই আমি পুলিশ স্টেশন এসেছি। আরে পান্ডে স্যার বলুন, কেন ডাকলেন আমাকে?
ফ্র্যাঙ্কলিন, একটা অনেক বড় বিপদ ঘটতে চলেছে আমাদের এই শহরে।
আরে স্যার কি হয়েছে বলবেন তো?
ফ্র্যাঙ্কলিন, আমাদের এই শহরে একটা মিলিটারি ক্যাম্প আছে, তুমি তো ভালোই জানো।
হ্যাঁ স্যার আমি জানি তো, ওখানে আমার অনেক বন্ধু আছে।
ফ্র্যাঙ্কলিন, তুমি তাড়াতাড়ি মিলিটারি ক্যাম্পে একবার চলে যাও।
কিন্তু স্যার কি হয়েছে একবার বলবেন তো?
ফ্র্যাঙ্কলিন, ওখানে গেলেই তুমি বুঝতে পারবে, ওখানে মিলিটারিরা নিজে নিজেরাই ঝগড়া করছে, ওরা নিজেরা একে অপরকেই ঝগড়া করে মরছে। তুমি গিয়ে তাড়াতাড়ি এই ঝগড়া বন্ধ করো।
কিন্তু স্যার ওরা কি নিয়ে ঝগড়া করছে? ওরা নিজেদের মধ্যে কেন ঝগড়া বাঁধিয়েছে স্যার? আমাদের দেশের পুলিশ এবং মিলিটারি সেনাবাহিনী এরাই যদি ঝগড়া করে নিজেরা নিজেরাই, তাহলে কিভাবে আমাদের দেশ চলবে বলুন তো?
ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি যাও তুমি, আর দেখো কেন ঝগড়া করছে।
ঠিক আছে স্যার। তো আমি এখন যাব মিলিটারি ক্যাম্প। তার আগে একবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আমার বউকে বলে যাই, না হলে আমার বউ হয়তো চিন্তা করবে। রানী, রানী তুমি কোথায়? রানী মনে হয় ভেতরে টিভি দেখছে। রানী, তোমরা সবাই জানো আমি তো কিছুদিন হলো বিয়ে করেছি, আমার নতুন বউ। রানী, আরে আরে দেখতে পাচ্ছি না কেন? এরকম তো কোনোদিনও করে না। রানী তুমি কোথায়? রানী, হাউ! আরে আরে আমি তো ভয় পেয়ে গেছি। হ্যাঁ আমি তোমাকে ভয় পাওয়ার জন্যই তো করলাম এরকম। ঠিক আছে ঠিক আছে রানী শোনো, আমি না একটু বাইরে যাচ্ছি। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? এই মাত্র বাড়ি এলে অফিস থেকে, এখন আবার কোথায় যাবে? শোনো, আমাদের এই শহরে একটা মিলিটারি ক্যাম্প আছে, তুমিও তো জানো। ওই মিলিটারি ক্যাম্পে নিজেরা নিজেরাই সেনাবাহিনীরা ঝগড়া করছে। তো আমি যাই ওখানে, আর কি কারণে ঝগড়া করছে ওদের ঝগড়াটা মিটিয়ে আসি। কিন্তু ফ্র্যাঙ্কলিন তুমি কিছু খেলে না? আরে না না, এসে খাবো, আমার ফিরতে দেরি হতে পারে, তুমি ভেতরেই থাকবে, বাইরে একদম বের হবে না। ঠিক আছে আমি ভেতরেই আছি। হ্যাঁ তো আমি এখন যাই সোজা মিলিটারি ক্যাম্প, দেখি ওখানে কি নিয়ে ঝগড়া করছে ওরা। লালু, তুই এখান থেকে আর যাস না, আমরা দুজন যদি একসঙ্গে যাই তাহলে ফ্র্যাঙ্কলিনের বউ আমাদের সঙ্গে আসতে চাইবে না। তুই চলে যা এখান থেকে। ঠিক আছে কালু ভাই, আমি চলে গেলাম, তুমি একা যাও তাহলে ফ্র্যাঙ্কলিনের বউকে নিয়ে আসো। ঠিক আছে লালু, তুই চলে যা, আমরা আড্ডাখানায় আবার দেখা করছি একসাথে। হ্যাঁ কালু ভাই, ঠিক আছে। হ্যাঁ, তো আমি এখন যাচ্ছি ফ্র্যাঙ্কলিনের বাড়ি, দেখি ফ্র্যাঙ্কলিনের বউ আমার সঙ্গে যায় কি না। ওয়াও, বাড়িটা তো ভীষণ সুন্দর ফ্র্যাঙ্কলিনের। আমরা সারা জীবন মানুষকে ঠগিয়ে লুটপাট করে এত সুন্দর বাড়ি করতে পারিনি, আর ফ্র্যাঙ্কলিন তো অনেক ভালো বাড়ি করেছে, অনেক ভালো বাড়ি করেছে। ফ্র্যাঙ্কলিনের অনেক টাকা। মিস্টার মিট হয়তো ফ্র্যাঙ্কলিনের স্ত্রীকে কিডন্যাপ করে অনেক টাকা ডিমান্ড করবে।
আরে আরে, তুমি আবার কখন এলে?
আরে আমি এই তো এইমাত্র ঢুকলাম।
কিন্তু তুমি তো এখনই বেরিয়ে গেলে কার নিয়ে, এখন বাইক নিয়ে এলে, এই বাইকটা কার?
আরে এটা হচ্ছে চিন্টুর বাইক।
হ্যাঁ, চিন্টুর বাইক? চিন্টু আবার কে?
আরে তোমাকে বলেছিলাম না, ও তোমাকে তো বলা হয়নি চিন্টুকে।
আচ্ছা বলো। আরে তোমার এই শার্ট তো পরা ছিল না, তুমি তো অন্য শার্ট পরেছিলে, এই শার্টটা কার?
আরে তুমি না অনেক প্রশ্ন করো, চলো এসব কথা বাদ দাও, চলো আমরা ঘুরে আসি।
না না, আমার তো কেমন লাগছে।
আরে কেমন লাগছে? আরে আমি ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন আমাকে দেখো।
হি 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 হি, আরে তোমার সঙ্গে আমি মজা করছিলাম, মজা করছিলাম তোমার সঙ্গে।
ও মজা করছিলে, আমি তো ভয় পেয়ে গেছি। চলো তোমাকে নিয়ে একটু বেরিয়ে আসি, চলো তোমাকে নিয়ে একটু বেরিয়ে আসি।
কিন্তু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না।
আরে যা বলবার তুই বাইকে বলো, বলো কি বলতে চাও।
ফ্র্যাঙ্কলিন, একটা কথা বলো, তুমি কিছুক্ষণ আগে আমাকে বলে গেলে মিলিটারি ক্যাম্প যাব, কার নিয়ে বেরিয়ে গেলে, এখন দেখছি বাইক নিয়ে আসছো। আরে আরে আরে, এটা কিভাবে বাইক চালাচ্ছ তুমি? আরে না, আরে না, আরে না।
এই চুপ কর বলছি, চুপ কর, চুপচাপ বসে থাক বলছি।
5 ঘন্টা পর। আরে না, অনেক দেরি হয়ে গেল, মিলিটারিদের ঝগড়া মেটাতে গিয়ে না অনেক দেরি হয়ে গেল। আমার বউ রানী হয়তো অনেক টেনশন করবে আমার জন্যে, আমার জন্যে এখনও হয়তো খাওয়া দাওয়া করেনি। হ্যাঁ যাই দেখি। রানী, এই দেখো আমি এসে গেছি রানী। I am sorry রানী, অনেক দেরি হয়ে গেল তাই না? তুমি তো মনে হয় এখনও কিছু খাওনি, আমার জন্য অপেক্ষা করছো। রানী, আরে না রানী, আরে যা, কোথায় রানী, তুমি কোথায়? এই দেখো আমি এসে গেছি বাড়ি। মনে হয় উপরে আছে, লুকিয়ে আছে মনে হয়। রানী, আরে রানী তুমি কোথায়? আরে না, এরকম তো কোনোদিনও করে না রানী, ব্যাপারটা কি বুঝলাম না। রানী তুমি কোথায়? রানী, আরে রানী গেল কোথায়?
লি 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 লি।
কে ফোন করলো?
ফ্র্যাঙ্কলিন।
হ্যাঁ কে বলছেন?
আমি হলাম কালু।
আরে কালু, কোন কালু?
আমি হলাম কালো মাস্তান। আরে হ্যাঁ কালো মাস্তান, কি চাও তুমি বলো? তোর স্ত্রীকে মানে তোর বউকে যদি নিতে চাস তাহলে ভিলেজ এলাকায় 5 কোটি টাকা নিয়ে চলে আয়। হ্যাঁ, 5 কোটি টাকা? আরে 5 কোটি টাকা গাছের পাতা নাকি? আর তোর সাহস তো কম নয়, আমার স্ত্রীকে তুই নিয়ে গেছিস। এই বেশি কথা বললে তোর স্ত্রী বেশিক্ষণ আর বেঁচে থাকবে না রে। তাড়াতাড়ি চলে আয় ভিলেজ এলাকায়, পাহাড়ের গায়ে। মিস্টার মিট, বলে দিলাম ফ্র্যাঙ্কলিনকে, ফ্র্যাঙ্কলিন দেখবে এখনই ছুটে চলে আসবে বউকে বাঁচানোর জন্যে। হ্যাঁ তুমি ঠিকই বলেছ কালু, আমি তো এটাই চাই যেন তাড়াতাড়ি চলে আসুক।
তোমাকে ছাড়বে না ফ্র্যাঙ্কলিন, কখনোই ছাড়বে না। তুমি ফ্র্যাঙ্কলিনের চেহারা রূপ নিয়ে আমাকে নিয়ে এসেছো, কিডন্যাপ করেছো, তোমার সাহস তো কম নয়। তুমি চেনো ফ্র্যাঙ্কলিনকে? তোমাকে ছাড়বে না।
এই বেশি কথা বলিস না একদম, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন বেরোচ্ছি ভিলেজ এলাকায়। আমি 5 কোটি টাকা নিয়ে নিয়েছি আমার ব্যাগে। আমি সোজা চলে যাব এখন ভিলেজ এলাকায়, পাহাড়ের গায়ে। কালু আজকেই তোর শেষ দিন, জানি না কালুর পিছনে আর কত কত লোক আছে। আজকেই তোদের সবার শেষ দিন। আমি আসছি ভিলেজ এলাকায়, তারপর তোদের আমি দেখাচ্ছি মজা। তো আমি এসে গেছি ফাইনালি ভিলেজ এলাকায়, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন দেখি পাহাড়ের নিচে, আরে ওই তো জেলখানার মধ্যে ভরা আছে রানী। তোকে আমি ছাড়বো না কালু, তোকে ছাড়বো না আমি।
ফ্র্যাঙ্কলিন, হ্যাঁ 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 ফ্র্যাঙ্কলিন, হ্যাঁ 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 বাঁচাও ফ্র্যাঙ্কলিন।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো বলছি। তুমি কার এত বড় সাহস? তুমি বেরিয়ে এসো, বেরিয়ে এসো, আমি আছি, কোনো ভয় পেও না। আমি টাকা নিয়ে এসেছি, টাকা দিয়ে দেবো।
হ্যাঁ আমি বের হচ্ছি।
হ্যাঁ বেরিয়ে যাও। কই রে, টাকা দিয়ে দে, টাকা দে আমাকে। আরে তুই কে? কালু কোথায়? কালু আছে, আমাদের টাকা দিয়ে দে। হে হে হা হা, এই আমাকে টাকা দে, হা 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 হা, আমাকে টাকা দে। আরে না, তোদের মাথা কই রে মাথা? আমাদের মাথা উপরে আছে।
ফ্র্যাঙ্কলিন, কালু আর লালু দুই ভাই পালিয়েছে।
হ্যাঁ দুই ভাই পালিয়েছে, তাহলে এরা কে?
এরা হচ্ছে মিস্টার মিট।
ও মিস্টার মিট, ইয়েল্লে আরে না, ইয়েল্লে মিস্টার মিট, দেখ এইবার কেমন লাগে। কালু আর লালু কোন দিক দিয়ে পালিয়েছে? কিন্তু আমার মাথায় একটাই কাজ করছে না, মানে একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, তুমি কালুর সঙ্গে কেন এসেছো?
ফ্র্যাঙ্কলিন, তুমি জানো না কালুর চেহারা তোমার চেহারা একই রকম।
কি বললে তুমি? একই রকম? সেটা কিভাবে সম্ভব?
আমি জানি না ফ্র্যাঙ্কলিন, আমিও ধোকা খেয়ে গেছি।
আরে বলছো কি তুমি?
হ্যাঁ ঠিকই বলছি ফ্র্যাঙ্কলিন, দুই ভাইয়ের চেহারা একই রকম, তোমাকে নিয়ে তিনজন।
আরে বলো কি তুমি?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমি ঠিক কথাই বলেছি।
কিন্তু ওরা দুই ভাই পালালো কোথায়? থাম, তোদেরকে প্রথমে আমি ঠিকানায় লাগাই, তোদের আমি উপরে পাঠাই। আর তোদের মাথাগুলো উপরে কেন রে সব? আরে না, আরে ছেড়ে দাও আমাদের, আরে না, আরে না। বন্ধুরা তোমরা দেখেছো মিস্টার মিট কেমন দেখতে? মাথা উপরের দিকে ঝুলছে আর বডি নিচে। তাহলে কি অবস্থা দেখেছো? এরা কোত্থেকে এলো আর কিভাবে এলো? আর কালু আর লালু কোথায়? এই প্রশ্নটা আমার মাথায় থেকে গেল। কোন দিকে পালিয়েছে ওরা? কালু আর লালু, তোদের ক্ষমতা থাকলে তোরা বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়।
ফ্র্যাঙ্কলিন চলো আমরা এখান থেকে পালাই, জানি না আবার কি ওরা ফোন দিয়ে এঁকে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো আমরা এখন যাই, পরে আমি দেখে নেবো কালু আর লালুকে।
হ্যাঁ চলো, তাড়াতাড়ি চলো।
কালু আর লালু তোকে আমি ছাড়বো না।
কালু ভাই, আমাদের 2 কোটি টাকা হাতছাড়া হয়ে গেল, ফ্র্যাঙ্কলিন ওর বউকে নিয়ে পালিয়ে গেল। শোন লালু, তুই চিন্তা করিস না, আমরা এবার একটা বড় প্ল্যান করব, আর এইবার 1000 কোটি টাকা আমরা চাইবো ফ্র্যাঙ্কলিনের কাছ থেকে।